গ্রুপ সি পদ বা নন টিচিং পদে স্থায়ী চাকরি কোথায় হবে? কেন্দ্রীয় কলেজে হবে, গার্গী কলেজে হবে। আবেদনের শেষ তারিখ পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশ। আবেদন অলরেডি চালু, ঊর্ধ্বসীমা পঁয়ত্রিশ বছর, ভালো মানের বেতন।
বয়স হয়ে গেছে।
বিভিন্ন পদে তোমাদের নিয়োগ হবে। কি কি পদ আমি বিস্তারিত বলবো, কি কি যোগ্যতা লাগবে এবং কিভাবে তোমরা আবেদন করবে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রাখবে। তো চলো আমরা একদম সরাসরি চলে যাই অ্যাডভার্টাইজমেন্টে। তো দেখো, গার্গী কলেজে recruitment হবে নন টিচিং পদে। তোমরা দেখতে পাচ্ছ যে ফোর্থ জানুয়ারি অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে এবং এখানে এলিজিবল ক্যান্ডিডেটদের কাছ থেকে এখানে অ্যাপ্লিকেশান ইনভাইট করেছে। পাবলিকেশনের ডেট থেকে, নোটিফিকেশান পাবলিকেশনের ডেট থেকে একুশ দিনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। অর্থাৎ চার তারিখ থেকে একুশ দিন হলে পঁচিশ জানুয়ারি অবধি তোমাদের লাস্ট ডেট। তোমাদের অনলাইন কিন্তু আবেদন কর কী কী পদে তোমরা আবেদন করতে পারবে? Senior personnel assistant, laboratory assistant botany, laboratory assistant chemistry, junior assistant, library attendant এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। তো এই পদগুলিতে তোমরা আবেদন করতে পারবে। দেখো, একদম প্রথমেই বলবো সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এটা লেভেল সেভেনে বেতন দেবে, খুব ভালো মানের বেতন। এখানে আপার এজ লিমিট পঁয়ত্রিশ বছর। এখানে যোগ্যতা হচ্ছে তোমাকে স্নাতক হতে হবে এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা দরকার প্রাইভেট সেক্রেটারি বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে। টেস্ট হবে, সেটা হচ্ছে ডিকটেশন হবে দশ মিনিটে, একশো ওয়ার্ড প্রতি মিনিট তোমার শর্ট হ্যান্ড থাকতে হবে এবং সেটা ট্রান্সক্রিপশান মানে সেটা লিখতে হবে শর্ট হ্যান্ডের পরে। সেটা চল্লিশ মিনিট সময় পাবে তুমি যদি ইংলিশে করো, আর হিন্দিতে করলে পঞ্চান্ন মিনিট পাবে। কম্পিউটার প্রফিসিয়েন্সি দরকার, অর্থাৎ কম্পিউটারের টাইপ রাইটিংও দরকার, ওয়ার্ড প্রসেসিংয়ের নলেজ দরকার, স্প্রেডশিট, ইন্টারনেট, ইমেল এগুলোর নলেজ দরকার। ডিজায়ারেবল কোয়ালিফিকেশানও চেয়েছে, ডিগ্রি বা ডিপ্লোমা দরকার কম্পিউটার অ্যাপ্লিকেশানে, ডিপ্লোমা ইন অফিস ম্যানেজমেন্ট দরকার। এগুলো কিন্তু ডিজায়ারেবল, মানে এটা হলে ভালো হয়। এরপরে আসি ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে লেভেল ফোরে বেতন দেবে, বয়সের ঊর্ধ্বসীমা তিরিশ বছর এবং এখানে বারো ক্লাস পাস হতে হবে সায়েন্স সাবজেক্ট নিয়ে অথবা গ্র্যাজুয়েট হলেও কিন্তু চলবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে লেভেল টুতে বেতন দেবে, বয়সের ঊর্ধ্বসীমা সাতাশ বছর, এখানেও বারো ক্লাস পাস এবং তোমার টাইপিংয়ে ইংরাজিতে পঁয়ত্রিশ শব্দ এবং হিন্দিতে তিরিশ শব্দ প্রতি মিনিটে দরকার। লাইব্রেরি অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে লেভেল ওয়ানে বেতন দেবে, তিরিশ বছর বয়সের ঊর্ধ্বসীমা। এখানে তুমি যদি মাধ্যমিক পাশ করো তাহলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। তার সাথে দরকার লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট।
ডিজায়ারেবল কোয়ালিফিকেশান মানে হলে এটা ভালো, ম্যান্ডেটরি নয়। এসেনশিয়াল মানে এটা প্রয়োজনীয়, ডিজায়ারেবল মানে এটা হলে তোমাকে প্রেফারেন্স দেবে। কম্পিউটার যদি তোমার টেন প্লাস টুতে একটা সাবজেক্ট থাকে তাহলে তুমি প্রেফারেন্স পাবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে দেখো এটাও লেভেল ওয়ানে বেতন দেবে, বয়সের ঊর্ধ্বসীমা তিরিশ বছর, মাধ্যমিক পাশ হতে হবে, and equivalent examination with science subjects from recognised board, অর্থাৎ মাধ্যমিক পাশ হলেই কিন্তু এটা তোমরা করতে পারবে। তো তোমাদের আবেদন অলরেডি চালু হয়ে গেছে, অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি এবং এই যে পুরো অ্যাডভার্টাইজমেন্টের পিডিএফ কপি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করে দিচ্ছি। তো টোটাল অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা একবার চেক করে নেবে। অ্যাপ্লিকেশান ফি একবার বলে দিই, অ্যাপ্লিকেশান ফিটা একটু হাই আছে। ইউআর এবং ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে হাজার টাকা, এসসি এসটি ইডব্লিউ ইডব্লিউএসদের ক্ষেত্রে পাঁচশো টাকা এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট এবং উইমেন ক্যান্ডিডেটদের কাছ থেকে কিন্তু কোনো রকম পয়সা নেওয়া হবে না। অ্যাডভার্টাইজমেন্টের টোটাল পিডিএফ কপিটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাচ্ছ। ভিডিওটা ইনফরমেটিভ হলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।